আহ এক নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবিতে খুব সহসাই জোরালো আন্দোলন আমরা দেখতে পাবো এমনটি প্রত্যাশা করি। তবে এই আন্দোলন বা এইসব দাবি নিয়ে আমাদের কাছে যেসব তথ্য আছে তাতে আমরা দেখছি গোয়েন্দা সংস্থা অনেক বেশি তৎপর। দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে যেভাবে বিএনপিকে বিভ্রান্ত করা হয়েছিল, আহ জাতীয় ঐক্যমঞ্চের নামে ডক্টর কামাল হোসেনদেরকে সামনে এনে আরেকটি গুটি চালা শুরু হয়েছে। উনিশশো দুই হাজার আঠারো সালের গোয়েন্দা সংস্থার প্লেয়াররা সবাই সক্রিয়, অবসরে গেলেও অনেককে সামনে নিয়ে আসা হয়েছে পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য। অর্থাৎ শেখ হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত আহ নানা কৌশল অবলম্বন করার চেষ্টা করবেন, করছেন, সেটি বলাই বাহুল্য। তো এই এই বিষয়টি সহ আরো কিছু বিষয়, চলমান আরো কিছু বিষয় নিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানে কথা বলবো। আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত উম প্রিয় মুখ, বিশিষ্ট গবেষক এবং রাজনৈতিক বিশ্লেষক, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ার post doctoral fellow doctor Faizul Haque. Faizul ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
জি, প্রিয় ডক্টর কনক সরোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মাধ্যমে আপনার শত কোটি যত ভক্ত অনুরক্ত রয়েছে সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা যাচ্ছে। আজকের আলোচনাটি আমরা দেশের যে বিষয়টি নিয়ে আপনি এখানে উপস্থাপন করলেন, আমরা চেষ্টা করব সেই বিষয়ের উপরে আলোকপাত করার জন্য। আবার আপনাকে ধন্যবাদ।
ফয়জুল ভাই, আপনার নিশ্চয়ই মনে আছে দুই হাজার আঠারো সালের যে যেটি মধ্যরাতে নির্বাচন, সেই মধ্যরাতে নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে একটি জোট হলো, আহ বিএনপির অর্থে জেলায় জেলায় সমাবেশ হলো। সেই সমাবেশ শুরু হয় জয় বাংলা দিয়ে, শেষ হয় জয় বাংলা দিয়ে। শহীদ জিয়া নামও কেউ বলে না, বেগম জিয়া নামও বলে না, তারেক রহমান সাহেবের নামও কেউ বলে না। বিএনপি তাও মেনে নিছে। শেখ হাসিনার সঙ্গে কি আলোচনা না কি যেন হইল, কোনো কিছুরই সমাধান হলো না। একজন যে কারাবন্দীও মুক্তি পেল না, বেগম জিয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হলো না, আহ কোনো মামলা প্রত্যাহার হলো না, বরঞ্চ একের পর এক বিএনপি প্রার্থীদের নমিনেশন বাতিল হয়েছে। তো জাতীয় নেতারা সব বসে বসে বুড়ো আঙ্গুল চুষেছেন। আর আর কি করেছেন আসলে এখন মনে হচ্ছে যে তারা দে আর ট্র্যাপড বাই গোয়েন্দা সংস্থা, তারা নিজেরা মানে সমৃদ্ধ হয়েছিলেন বিএনপির ঘাড়ের উপর দিয়ে। এবং এখনো আমরা দেখছি যে মির্জা ফখরুল সাহেব গত পরশু দিনের পত্রিকায় দেখলাম যে আলোচনার মাধ্যমে নির্দলীয় সরকারের রূপরেখা ঠিক হবে। আর আর ভাই, আলোচনাটা আর কবে হবে?
মান্না ভাইয়ের সঙ্গে ওইদিন কথা বললাম, মান্না ভাই বলছেন যে বিভিন্ন জন আসলে বিভিন্ন জায়গায় সবাইকে একত্রিত হওয়া, আলোচনা করা, অথচ দেখেন এই দুনিয়ায় এই সময়ে একটা জুম মিটিং এ তিন ঘন্টা আলোচনা করা সম্ভব পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। আমি আছি এখন আমেরিকায়, আপনি আছেন মালয়েশিয়ায়, দুদিন আগে আপনি ছিলেন সিঙ্গাপুরে, আমরা কিন্তু কথা বলছি, আমাদের কথা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে না কিন্তু। সো কিভাবে দেখছেন আপনি? আবারও গোয়েন্দা সংস্থা কিন্তু ব্যাপক তৎপর। শেখ হাসিনা কিন্তু যে কোনো মুহূর্তে বিএনপিকে ডিস্ট্র্যাক্ট করতে চায়, বিএনপিকে যেভাবে বিভ্রান্ত করতে চায়। আপনার পর্যবেক্ষণটা জানতে চাই, কারণ আপনি নিজে বিএনপি দলীয় রাজনীতির সঙ্গে যুক্ত, পাশাপাশি আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে সব দিকে লক্ষ্য রাখেন। কি মনে করেন আপনি, কি হচ্ছে?
জি, ডক্টর সনর kanak sarwar ভাই, আপনি যথার্থই বলেছেন যে দু হাজার আঠারো সালের প্রসঙ্গটা আপনি এখানে তুলে এনে আমাকে একটি আলোচনার জায়গা তৈরি করে দিয়েছেন। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের অবৈধ এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার, তো তিনি জানেন যে তারা জানে যে তারা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় থাকতে হবে এবং অবৈধভাবে থাকতে হলে জনগণের সমর্থন নিয়ে তারা কখনো টিকতে পারবে না। আর এদেশের জনগণের সমর্থন বলতে আপনি জানেন এদেশে জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। এই শক্তিটার কখনোই কোনো সমর্থন সংখ্যাধিক্যে আওয়ামী লীগ পাবে না, এটা তারা অন্তঃকরণে বিশ্বাস করে বিধায়ী এই জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের শক্তিগুলোকে একত্রিত হতে দিতে চায় না। অথবা কোনো কারণে যদি তারা জয়েন্ট হয়েও যায়, তখন তাদের পিছনে বিভিন্ন ধরনের সংস্থাকে যুক্ত করে অর্থ, কড়ি, টাকা পয়সা, লোভ লালসা এবং তাদের ভিতরে মানে অন্তর্দ্বন্দ্ব, একে অপরের প্রতি বিশ্বাস হীনতা, এই কাজগুলোতে যথেষ্ট এক্সপার্ট হচ্ছে আওয়ামী লীগ। আপনি নিশ্চয়ই জানেন বর্তমান সময়ে যে অপকর্মটি আওয়ামী লীগ করতে চাচ্ছে সেটা একটি সুদূর প্রসারী পরিকল্পনা। তারা জানে যে কোনো কারণে বাংলাদেশে যদি একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, সেই নির্বাচনে শেখ হাসিনা কোনোদিন এই তিনশো আসনের তিনশো আসনই হারাবে বলে তাদের কাছে তথ্য আছে। যেহেতু সেই তথ্য আছে, তাদের কাছে এখন উপায় হচ্ছে এই নির্বাচনটাকে বানচাল করে ভিন্ন উপায়ে ভিন্ন কিছু তৈরি করা, এবং সেই উপায়টা তৈরি করতে গিয়েই তারা দু হাজার আঠারো সালে আমাদের সাথে একটা চরমভাবে ধিকৃত কাজটি করেছে এবং খেলেছে। আপনি যথার্থই বলেছেন যে দু হাজার আঠারো সালে আমাদের টাকায় মিটিং হতো, আমাদের টাকায় সমাবেশ হতো, আমাদের ব্যানারে, আমাদের পোস্টারে অনুষ্ঠান হতো, আমাদের মাইকটা নিয়ে বক্তব্য হতো, কিন্তু বক্তব্যের শুরুতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে বক্তব্য চলতেন কারা? এই কাদের সিদ্দিকী সাহেবরাই। এমনও বক্তব্য আমি শুনেছি, আমি এখানে জোটে এসেছি শুধুমাত্র ডক্টর কামাল সাহেবকে দেখে, আর কাউকে দেখে এসিনি, অথচ বক্তব্য দিচ্ছে আমার নামাজ পড়া, কোরআন পড়া, সুন্নাত পড়া, বাংলাদেশের সাধারণ নাগরিক যারা ধর্মপ্রাণ, যারা এদেশের একটি পরিবর্তন চায়, সেই মানুষদের সামনে বক্তব্য দিচ্ছেন কাদের স্লোগান তুলে? বঙ্গবন্ধুর আদর্শ তুলে। তো এটা ছিল আমাদের জন্য একটি রাজনৈতিক হত্যার সামিল, যেটা রাজনৈতিক সিদ্ধান্ত আমরা এরকম করেছি এবং সেই সিদ্ধান্তের কারণে বাংলাদেশের মানুষ দেখেছে যে ডক্টর কামাল সাহেবরা কি পরিমাণ আমাদের সাথে মানে এই বিএনপির সাথে ছদ্মবেশে তারা প্রবেশ করে কি ধরনের একটি প্রতারণা করেছেন, এবং সেটা কাদের সিদ্দিকী সাহেবের সাম্প্রতিক সময়ের অ্যাক্টিভিটি যদি আপনি দেখেন, যে লোক নিজে বলে যে শেখ হাসিনা তার স্ত্রীকে চুল বেঁধে দেয়, চুল আশ্রয় দেয়, তো তারা তো পারিবারিক, তারা তো ফ্যামিলি মেম্বার, তারা তো একে অপরের কর্মচারী, ক্লার্ক। সো তারা কিভাবে আপনার বাংলাদেশের তাদের উপরে আস্থা রেখে আপনি সেই নির্বাচনে জয়যুক্ত হবেন বলে বিশ্বাস করেন? আপনি বলেছেন, একটা বিষয় উল্লেখ করেছেন, খুবই সত্যিকার সেই তথ্যটা আপনার বাংলাদেশের মানুষ কিন্তু মানে অবাক হয়েছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা বলেছিলেন যে আপনারা আসেন নির্বাচনে, আমার সাথে বসেন, আমাদেরকে কিছু নামের তালিকা দেন। আঠারো সালের কথা বলছি আমি। নামের তালিকা কাদেরকে দিবেন? যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, যারা নির্বাচন করতে চায়, আমি তাদের প্রত্যেকের মামলা স্থগিত রেখে তাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ইলেকশনের পরিবেশ তৈরি করে দেব। আপনি জানেন যে এই বঙ্গবন্ধু কন্যা দাবিদার শেখ হাসিনা কি করেছে? সেদিন সেই তালিকাগুলো নিয়ে নিয়ে প্রত্যেকের বাড়িতে বাড়িতে হামলা করে আমার সেই নেতাকর্মী এবং যারা প্রার্থী হয়েছে সেই প্রত্যেকের বাড়িতে হামলা করে তাদেরকে নির্বাচনে যেতে দেয়নি এবং নির্বাচনের এক সপ্তাহ আগেই সবাইকে মাঠ থেকে উঠিয়ে দিয়েছে। বিএনপির সাথে শুধুমাত্র প্রতারণা করে তারা সারা বাংলাদেশের সব সিট নিয়ে মাত্র ছয়টা এবং পরবর্তীতে একটি ষাটটি সিট তারা আজকের সেই বিএনপিকে ধরিয়ে দিয়েছিল এবং সেখানেও মোনাফেকের আশ্রয় ছিল। আপনি জানেন যে সুলতান মনসুর যারা আজকে সেই মুজিব কোট পরে এখন পর্যন্ত শেখ হাসিনার সামনে বসে থাকে, তারাই কিন্তু এই মোকাব্বের সাহেবরা, তারা কিন্তু সেই সময় আমাদের মানে দলের প্রার্থী হয়ে আমাদের সাথে জোট করে নির্বাচন করেছে, কিন্তু আজকের তারাই আজকের প্রতারণা করছে এবং ডক্টর কামাল সাহেবরা সেই নির্বাচনের পরে চুপসে গিয়েছে, কোনো একটি বাক্য পর্যন্ত বলেনি। তাহলে শেখ হাসিনা সেই সময় আমাদেরকে ব্ল্যাকমেইলিং করেছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, খালেদা জিয়া বাংলাদেশের আপসহীন নেত্রী এবং এই নেত্রী হওয়ার পিছনে তার অবদান হচ্ছে তিনি এদেশের স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে তারপরে তিনি জয়যুক্ত হয়েছেন উনিশশো একানব্বই সালে জনগণের ভোট পেয়ে। সেই নেত্রীর সেই দলের তারেক রহমান তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি এই বাংলাদেশের একটা মোবাইল ফোনে ফোন করলে লক্ষ লক্ষ মানুষ সমাবেশে যায়, আর সেই সমাবেশে আমি মোনাফেকদেরকে স্থান করে দিয়ে আমার এই দলটার মধ্যে এনে ডেকে এনে তারপরে আমরা সরাসরি আত্মহুতি দিয়েছি। আপনি অবাক হবেন, আমার দল সবচেয়ে বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে স্বাধীনতার ঘোষকের দল। এবং বাংলাদেশে আপনাকে যদি এখন পর্যন্ত বলি, যদি এখন ফ্রি ফেয়ার ইলেকশন হয়, নাইনটি নাইন পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট আপনার ভোট পাবে, যেটা হচ্ছে বিএনপি এমনিই পাবে। এটা কারণ এদেশের সকল মানুষ তাদেরকে পছন্দ করতে চায় মুক্তির জন্য, শেখ হাসিনার কাছ থেকে মুক্তির জন্য। কিন্তু আমরা করেছি কি, আমার দলের যে মহাসচিব তিনিও বক্তব্য দিচ্ছেন ডক্টর কামাল সাহেবের পরবর্তী সময়ে, এবং তাকেও স্টেজে এক প্রকার কোণঠাসা করে রাখা হয়েছে। এই ধরনের জোট করে আঠারো সালে আমরা কিন্তু আত্মহুতি দিয়েছি, যদিও সে নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে।
তবে তবে ডক্টর ফয়জুল, আমি একটা যোগ করি যে আঠারো সালের নির্বাচনের আগে এই যে জোট, সেই জায়গাটা কিন্তু তারেক রহমান সাহেব দলীয় নেতা সহ সবার উপর ছেড়ে দিয়েছিলেন। মানে উনি বলেছিলেন যে আমার কোনো ইন্টারফারেন্স নাই, আপনারা যেভাবে হোক দেশটাকে মুক্ত করেন। উনি কিন্তু মানে ওনার জায়গা থেকে উদারতার পরিচয় দিয়েছিলেন। এই উদারতা আপনি আওয়ামী লীগের কাছ থেকে পাবেন না।
যে এত কিছুর পরেও কিন্তু উনি সব মেনে নিয়ে বলছিলেন যে ঠিক আছে ফাইন, দেশ যদি মুক্ত হয় কোনো সমস্যা নেই, হোক। কিন্তু
এই প্রসঙ্গটাই একটু কনক সরোয়ার ভাই, আমি খুবই মজার একটা পয়েন্ট তুলেছেন যে এই বিএনপি এই উদারতা তো দেখিয়েছে দেশের জন্য। যেমন তারা কিন্তু সবসময় বলে যে আমরা দেশের মানুষের মুক্তি চাই। তারেক রহমান সাহেব নিজে কিন্তু এখনো বক্তব্যে বলে যে আমরা রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য কোনো আন্দোলন করছি না বা আমরা দাবি তুলছি না, আমরা একটাই দাবি তুলছি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার। আর এই অধিকারটা কিন্তু আজকের না, একাত্তর সালেও যখন বঙ্গবন্ধু অপর মানে পরাজিত হলেন, মানে নিজে নিজের মতো করে জেলের মধ্যে চলে গেলেন, নেতাকর্মীরা চলে গেলেন, শহীদ জিয়া কিন্তু দায়িত্ব জ্ঞান নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আবার এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দায়িত্ব জ্ঞান নিয়ে রাজপথে আন্দোলন করে নেত্রী হয়েছেন। তারেক রহমান সাহেবও কিন্তু সেই জায়গাটা অনুধাবন করে এদেশের ডান বাম ছোট বড় প্রত্যেকের প্রতি স্নেহ সুলভ মানে আদর বা সম্মান সুলভ সবকিছু দেখিয়ে তিনি সবাইকে দায়িত্ব দিয়েছেন। এখন এই জায়গাটা আমাদের আঠারো আঠারো চলে গিয়েছে, এটা আর নতুন করে ফেরত আসবে না। কিন্তু আঠারো থেকে আমাদেরকে কিন্তু শিক্ষা নেওয়ার ব্যাপার রয়েছে। সেজন্য আমি আঠারো নিয়ে একটু আলোকপাত করেছি এজন্য যে আঠারোতে আমাদের তারেক রহমান সাহেব আমাদের তারুণ্যের অহংকার তিনি যে উদারতা দেখিয়েছেন এবং আমাদের নেতাকর্মীদের উপরে ছেড়ে দিয়েছিলেন, সেই আস্থা এবং বিশ্বাসটা ধ্বংস করেছে এদেশের যাদেরকে আমরা স্টেজে উঠিয়ে বক্তব্য দিতে দিয়েছি তারাই ধ্বংস করে দিয়েছে। কিন্তু তারা যদি সেই সম্মানটা রখতে পারতেন, তারা যদি বুঝতেন যে তারা এক জায়গায় সমাবেশ করলে একজন মেম্বার চেয়ারম্যানের মানে সমাবেশে যে লোক হয় তার চেয়েও কম হয়, ডক্টর কামাল সাহেব কিংবা ওই যে বামপন্থী অন্য যে কোনো নাগরিকরা সমাবেশ ডাকলে মানুষ হয় না, তার চেয়ে এদেশে জামাত ইসলাম প্রোগ্রাম ডাকলে লোক বেশি হয়, হেফাজতে ইসলাম প্রোগ্রাম ডাকলে লোক বেশি হয়, তাদের মৃত্যুর পরে জানাজা হলেও লোক বেশি হয়। অতএব আমাদেরকে তো সেই রাজনীতি বুঝতে হবে যেই জিনিসটা তারেক রহমান সাহেব বুঝে সকলকে উদারতার ভিত্তিতে দিয়েছিলেন, কিন্তু সেটাকে ধ্বংস করেছে যারা, তাদের কাছে কি আমরা নতুন করে আবার প্রবেশ করতে যাচ্ছি কিনা, সেই জায়গাটা আমাদেরকে আজকের প্রশ্নবাণে জর্জরিত করছে। আপনাকে আমি ডক্টর কনক সরোয়ার ভাই বলতে চাই যে বাংলাদেশে এখন যে পরিবর্তনের আভাসটা শুরু হবে, যেটা আপনি ইঙ্গিত করে বললেন যে এখন আমাদেরকে এক দফা এক দাবি চলবে এবং এই আন্দোলনের জন্য আমরা মাঠে ময়দানে নামবে বিএনপি ঘোষণা করেছে, সেই নামতে হলে যে আদর্শ, যে প্যাটার্নটা তারেক রহমান সাহেব পূর্বে ঘোষণা করেছিলেন, সেই প্যাটার্নটা আরো বেশি স্পষ্ট হতে হবে। যেমন তিনি বলেছিলেন যে এই আন্দোলন হবে একটি যুগপৎ, কারোর সাথে ঐক্য একই মঞ্চে থাকতে হবে না, কিন্তু যারাই এই আন্দোলনে সংগ্রাম করবে সে বিএনপির কিচ্ছু না হলেও আওয়ামী বিরোধী হওয়ার কারণেই সে কিন্তু পরবর্তী সরকার গঠন করলে সেখানে অটোমেটিক তারা স্থান পাবে। অর্থাৎ বাংলাদেশে প্রত্যেকের কিন্তু সেই জোরালো আন্দোলন এবং সংগ্রামটা তারেক রহমানও কামনা করেছেন। কিন্তু বর্তমান সময়ে আওয়ামী লীগ যে নতুন করে জাল পাতা শুরু করেছে, আমার কাছে সেই জায়গা থেকে কিছুটা হলেও মনে হচ্ছে যে দ্বিধাদ্বন্দ্বের জায়গা সৃষ্টি করছে, আমাদের নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে, এক নেতা আর এক নেতার পক্ষে কিছু বক্তব্য অগুছালোভাবে দেওয়ানোর চেষ্টা করছে এবং এগুলো দিয়ে কারো না কারো সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে মূলত আন্দোলনকে ভেস্তে দেওয়ার চেষ্টাই হচ্ছে আওয়ামী লীগের লক্ষ্য এবং উদ্দেশ্য। ডক্টর কনক সরোয়ার ভাই।
এবং ডক্টর ফয়জুল, আপনি যদি দেখেন যে আপনি বলছিলেন যে জাতীয়তাবাদী ইসলামিক শক্তি হচ্ছে বাংলাদেশের মানুষের যে রাজনৈতিক বিশ্বাস তার মূলে, এবং ইসলামিক দলগুলো কিন্তু ধরেন নানাভাবে কিন্তু বিভ্রান্ত। চরমোনাইর পীর সাহেব কয়েকদিন আগে কিন্তু সরকারের প্রলোভনের ফাঁদে পা দিয়ে নিজে মার খেয়েছেন এবং সরকারের ফ্যাসিস্ট চেহারা দেখে এসেছেন। ওনাকে কিন্তু কোনোভাবে বিরত রাখা যায় নাই, এবং উনি অনেকটা আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করেছেন, হয়তো ওনাকে প্রলোভন দেওয়া হয়েছিল নির্বাচন করে আপনাদের মেয়র বানায় দেওয়া হবে। আহ হেফাজতের আমাদের এতগুলো আলেম জেলখানায় আমাদের ইসলামিক দলগুলোর কিন্তু তেমন কোনো জোরালো অবস্থান আমরা দেখি না। অর্থাৎ সব জায়গায় কিন্তু আহ গোয়েন্দা সংস্থার কিন্তু হস্তক্ষেপ। এবং আমি যদি আপনাকে বলি, ওই যে হেফাজতের যখন কমিটি হচ্ছিল, মানে হেফাজতকে ভাঙার একটা চেষ্টা করছিল গভর্নমেন্ট এবার লাস্ট বার, তো আমার পরিচিত এনএসআই এর একজনকে আমি ফোন দিলাম যে ভাই কোথায়, কি অবস্থা কি? তিনি আমাকে বললেন যে ভাই তিনটা কাভার্ড ভ্যান নিয়ে বসে আছি, কাভার্ড ভ্যানের ভিতরে হচ্ছে বস্তা ভরা টাকা, যেই রাজি হবে কাভার্ড ভ্যান তার বাসার ইয়েতে ঢুকে যাবে। শেষ পর্যন্ত হয় নাই। কিন্তু এই যে টাকার খেলা, গোয়েন্দা সংস্থা নানা রকমের খেলা, সেই জায়গাগুলো থেকে কতটুকু বের হয়ে আসতে পারবে সেটি হচ্ছে দেখার বিষয়। ইসলামিক দলগুলো নিজেদের মধ্যে আসলে দূরত্ব ঘুচিয়ে আহ ঐক্যবদ্ধ হতে পারবে কিনা, গোয়েন্দা সংস্থার এইসব প্রলোভন থেকে মুক্ত থাকতে পারবে কিনা। পাশাপাশি আমি যদি আপনাকে আহ বলি, এই যে ধরেন আহ গণতন্ত্র মঞ্চের সাথে ছয়টি দল আছে, নূর এবং নূর এবং রেজা কিবরিয়া যে গণ অধিকার পরিষদ বের হয়ে গেছেন, তো এই গণতন্ত্র মঞ্চের মধ্যে ধরেন আহ বাম যারা ঘরানার নেতা, সাইফুল হক বাম গণতান্ত্রিক ঐক্যের নেতা, তিনি বলছেন যে জামাত ইসলামীর সাথে থাকলে তারা কোনো ঐক্য করবেন না। মানে তাদের এক টেম্পু লোক নাই, তারা ডাকলে পনেরো জন লোক একত্রিত হয় না এক জায়গায়, তারা বলছেন যে জামাত ইসলাম থাকলে কোনো ঐক্য হবে না। বিএনপির মধ্যেও কিন্তু গোয়েন্দা সংস্থার একটি গ্রুপ এটি ঢুকিয়ে দিয়েছে। তো এখন ধরেন সরকার বিরোধী আন্দোলনে আমি আমার শক্তি বৃদ্ধি করতে হবে, আমি আমার জায়গাটা যত বেশি সম্পৃক্ততা বাড়াতে পারবো তত বেশি আমার আন্দোলন বেগবান হবে। আপনি কি মনে করেন এই যে ধরেন আহ জামাতকে নিয়ে একরকমের বক্তব্য, বিশেষ করে বামদের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন।
তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার একে মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে।